DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের কমিউনিটি হলে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হলো আদিবাসী দিবস। প্রদীপ প্রজ্বলন এবং সিধু কানুর ছবিতে মাল্যদান করে শুরু হলো বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান। এই অনুষ্ঠান 10ই অগস্ট পর্যন্ত চলবে। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মাডি। এ বিষয়ে টুলু মুর্মু বলেন,
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ব্যবস্থাপনায় আমরা কুশমন্ডি ব্লকে এখানে 4 দিন ব্যাপী যে বিশ্ব আদিবাসী দিবস, তার প্রথম দিন আজকে আমরা প্রথম শুরু করলাম। এই প্রোগ্রাম 7 তারিখ থেকে 10 তারিখ অবধি চলবে এবং এই বিশ্ব আদিবাসী দিবসের মধ্য দিয়ে সাধারণ মানুষ, কুশমন্ডিবাসী সাধারণ আদিবাসী মানুষের যে বিভিন্ন সরকারি প্রকল্প এবং সরকারি পরিষেবাগুলো এবং বিভিন্ন আদিবাসীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, বর্তমান সরকার যে পরিকল্পনা করছেন, সেই বিষয়গুলো, বার্তাগুলো পৌঁছে দেওয়াই হচ্ছে এই বিশ্ব আদিবাসী দিবস। এটার সঙ্গে সঙ্গে এই বিশ্ব আদিবাসী দিবসে 4 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এটা উদযাপন করতে চলেছি।
এ বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে বলেন,
বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আমাদের অনারেবল সিএম ম্যাডামের নির্দেশ অনুযায়ী আমরা ডিস্ট্রিক্টে যে ব্লক লেভেল আদিবাসী দিবস উদযাপন 7ই আগস্ট থেকে 10ই আগস্ট, সেটা আমাদের ব্লক কুশমন্ডি অনুষ্ঠিত হলো। আজকে প্রথম দিন ছিল। আমাদের এটা 7, 8, 9, 10 4 দিন ধরে এই আদিবাসী দিবসে, বিশ্ব আদিবাসী দিবসের উদযাপন এটা চলবে। তো আজকে আমরা অতিথি বরণ এবং অতিথির ভাষণ এবং আমাদের যারা আদিবাসী সংগ্রামী যারা আছেন, সিধু কানু এবং ওনাদের মানে মাল্যদান এসবের মাধ্যমে এবং আমাদের কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের একটি খন পালাগানের মাধ্যমে এই অনুষ্ঠানটা আজকে করলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.